একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার একটি পথে হেঁটে যাচ্ছিলেন। তিনি দেখলেন একজন বৃদ্ধা একটি ঝুড়ি নিয়ে অন্যত্র যাওয়ার চেষ্টা করছেন। ঝুড়িটি ছিল ভারী, আর বৃদ্ধা হাঁটতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গিয়ে বিনয়ের সাথে বললেন, আমাকে দিন, আমি আপনাকে সাহায্য করি। বৃদ্ধা প্রথমে অবাক হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে রাজি হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে ঝুড়িটি নিয়ে নিজে বহন করতে লাগলেন। হাঁটার সময় বৃদ্ধা তার জীবনের নানা দুঃখের কথা শেয়ার করলেন। কথা বলতে বলতে তিনি নবীজির নাম এবং তার ইসলাম প্রচারের বিষয়েও আলোচনা করলেন। তিনি জানতেন না যে যার সাথে কথা বলছেন তিনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃদ্ধা অনেক সমালোচনামূলক আলোচনা করলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে তার সব কথা শুনলেন। গন্তব্যে পৌঁছানোর পর বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি হে তরুণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, আমার নাম মুহাম্মদ। এই কথা শুনে বৃদ্ধা বিস্মিত হয়ে বললেন, তুমি কি সেই মুহাম্মদ যার বিরুদ্ধে সবাই আমাকে সাবধান করেছিল? তুমি এত দয়ালু, এত বিনয়ী হতে পারো তা আমি কল্পনাও করিনি। আমি আজ থেকে তোমার কথা অনুসরণ করব এবং তোমার ধর্ম গ্রহণ করব। এই কাহিনী আমাদের শেখায় বিনয়, দয়া এবং সঠিক ব্যবহার মানুষকে কতটা প্রভাবিত করতে পারে। নবীজির জীবন থেকে এই ছোট গল্প আমাদের মানবিকতার শিক্ষা দেয়।